রঞ্জিত ভাই, না না বাকিটা দিয়ে দেন। শোল কি বড় আছে? আইর কত করে রঞ্জিত ভাই?
আপনারা দেখছেন আড়িয়াল বিলের গজার। প্রিয় দর্শক প্রিয় দর্শক azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। চলুন দেখে আসি আজকে মাছের দরদামের অবস্থা। শলিপাতা মেঘনা নদীর। প্রিয় দর্শক, চলে এলাম ধুপখোলা নদীর মাছের বাজারে। এক ভাইয়া এখানে দোকান সাজিয়ে বসেছেন সব দেশি মাছের সম্ভার নিয়ে। আমি দেখছি মেনা মাছ, তারপর দেখছি স্টার বাইং, আইড় মাছ, বোয়াল, গোলসা, দেশি পুঁটি এবং কোরাল মাছ। প্রিয় দর্শক, আছে শোলে পাতা এবং তার সাথে আড়ি মাছ। কাকা, শোলে পাতার দাম কেমন আছে?
কি মাছ?
শোলে পাতা দি কাকা?
এ ফলি ফলি কেজি আটশো বেচতেছি।
হ্যাঁ, আটশো টাকা কেজি। আর কাকা আড়ি মাছটি?
আর মাছেরই বারোশো পঞ্চাশ তেরোশো।
আর কাকা এখানে যে স্টার বাইং দেখা যাচ্ছে কেমন আশা করেন?
এটা আপনি সর্বনিম্ন বারোশো টাকা বিক্রি করবো কেজি।
আজকে কাকা মেনা মাছের দাম কেমন আছে আজকের বাজারে?
মেনা মেনা এক হাজার টাকা কেজি।
কাকা বোয়ালটি কেমন আছে?
বোয়াল হইল এটা হলো বারোশো পঞ্চাশ টাকা কেজি, বারোশো রাখা যাবো। আর এটা হলো নশো টাকা কেজি রাখা যাবো।
আর কাকা চিতলটা
চিতলটা একদম এক হাজার টাকা কেজি, সব গাঙ্গের।
তো গাঙ্গের না কেমন আশা করেন?
হ্যাঁ, মেঘনা মেঘনা সাতশো আটশো টাকা কেজি বিক্রি করার আশা আশা করতেছি।
কোরাল মাছটা দেখতেছি, এটাও গাঙ্গের। মেঘনা কোরাল মাছ পাওয়া যায় মাঝে মাঝে না?
কোরালটা হ্যাঁ পাওয়া যায়, এই একটা সীমিত একটা দুইটা, এই আর বেশি উঠে না।
কোরাল মাছের দাম কেমন আছে?
কোরালটার কেজি দাম তো হচ্ছে বারোশো, আশা আছে এক হাজার নয়শো।
বারোশো। আর আড়ি মাছটি কেমন হলে দিবেন?
এটা হলো আপনার কাছে সর্বনিম্ন আটশো টাকা কেজি বিক্রি করুন, এটা সর্বনিম্ন। দাম চা আরও বেশি চাই।
কাকা গোলসা মাছটা কেমন?
গোলসা কেজি এক হাজার টাকা বেশি কেজি,
এক হাজার টাকা কেজি। আর কাকা এই যে মেনা মাছগুলো আছে?
মেনা একদম আটশো বেশি কেজি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জুড়ি ভর্তি গজা, শোল, বিভিন্ন ধরনের মাছ। এগুলো আড়িয়াল বিলের মাছ। অসাধারণ সব মাছ আসছে, অসাধারণ সব মাছ আসছে বাজারে। প্রিয় দর্শক, দেখছি শোল, গজার, তারপর দেখছি কই মাছ, মাগুর মাছ।
অসাধারণ সব এখানে মাছ আছে, বড় বড় কই মাছ, বিশাল টাইপের কই। প্রিয় দর্শক, যে কই দেখছি পাঁচটাতে এক কেজি, এই কইগুলো পাঁচটাতে এক কেজি হবে, দাম চাচ্ছে তিন হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে আছে বড় ধরনের রুই, তারপর আছে আইড় মাছ, তারপর আছে নলা, তারপর আছে পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, সব সেরা সেরা মাছ দেখা যাচ্ছে। এখানে বিক্রি হচ্ছে বিশাল টাইপের আড়িয়াল বিলের মাগুর মাছ, বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি মাগুর মাছ। এখানে দেখছি বেশ আইড়, তারপর আছে শোলে পাতা, আড়ি মাছগুলো বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। শৈলা শৈলাপাতা মাছ বিক্রি হচ্ছে শৈলাপাতা মাছ বিক্রি হচ্ছে নয়শো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানকার কই আপনাকে অবাক করবে, বড় ধরনের কই, চারটা এবং পাঁচটায় প্রায় এক কেজি হওয়ার মতো, দাম চাচ্ছে তিন হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, ইলিশ মাছ, ইলিশ শোলাপাতা মাছ আছে। প্রিয় দর্শক, পদ্মা নদীর শোলে পাতা বিক্রি হচ্ছে সাতশো টাকা কেজি, একদম তাজা সতেজ শোলে পাতা। প্রিয় দর্শক, বেশ বড় ধরনের রুই, দশ কেজির মতো ওজন, বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে দেখছি বড় একটা আড়ি মাছ, ওজন সাত কেজির মতো, বিক্রি হচ্ছে আঠারোশো টাকা কেজি। প্রিয় দর্শক, আড়ি মাছের দামটা সাধারণত বেশি। বাছাই করছে কাস্টমার মাছ কেনার জন্য। অসাধারণ সব মাছ পদ্মা নদীর। এটা মঞ্জুর, এটা রঞ্জুর দোকান, সে বরাবর বিভিন্ন ধরনের মাছগুলো এনে থাকেন। সে আশেপাশের পদ্মা নদীর নানা আশেপাশের নানা প্রান্তে যান, পদ্মা নদী থেকে মাছ সংগ্রহ করে থাকেন এবং তার দোকানের যে বড় একটা গজার মাছ দেখালো। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। আপনারা দেখছেন পদ্মা নদীর মাছ, এগুলো অনেক ক্ষেত্রে জিওল মাছই বলা যায়, আসে শোল, বড় গজার।
প্রিয় দর্শক, কত বড় ধরনের গজার দেখেন, এবং তার সাথে চিতল মাছ আছে।
রঞ্জিত ভাই, না না, সব বাকিটা দিয়ে দেন। শোল কি বড় আছে?
কত যেটা বড়
আইর কত করে রঞ্জিত ভাই?
আড়িয়াল বিলের গজার, এগুলো ডাঙ্গা বলে, যে সমস্ত পুরনো ডাঙ্গা আছে বর্ষার সময় ডুবে যায় এবং বিশেষ করে শীত মৌসুমে যখন পানি শুকিয়ে যায় তখন ডাঙ্গা সেচ করে এ সমস্ত মাছগুলো ধরা হয়। আপনারা দেখছেন আড়িয়াল বিলের গজার। প্রিয় দর্শক,
পাকা সাহেব, ব্যাপারী সাহেব, পাকা সাহেব। শোল দুইটা, আরে তো আবার ফেলেছি দুইটা,
আমগালাগার একটা দে।
দুইটা লোক,
না না
আরে দুইটা লোক না ঘরে সিজি মাছের
না না, দুইটা না, এটা ছোট নি, বড় বড় কোনটা? বান্ধব কাটাই দিব না বেটা। এই কত করে কই মাছ?
কত? আমি দুটো পর মাছ বেশি না,
আড়িয়াল বিলের কই মাছ বিক্রি হচ্ছে দু হাজার টাকা কেজি।
দশটা চার হাজার, আরে দশটা ধরে ব্যাপারে বিশ টাকা এটা বরাবর। এটা একদম ভাই সাতশো টাকা কেজি, এটা এক হাজার টাকা কেজি। না বাবা, খলি কম পারবো, নপরার মাছ ভালো খাইবেন, বিলের নিয়ে রাজা। এক কেজি ফলে দেন, ঠোকা দেন, ঠোকা দেন, আরে ঠোকা দেন। আর আপনি বিশ টাকা করে
দশটা কত? এটা ওটা এই পাঁচটা, এটা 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 কত? গুড়া মাছ, ছোট মাছ। এই ছোট কত এটি? একবারে কত? দশটা হ্যাঁ, চার হাজার না, এটা হয়নি,
একবারে ফাইনাল চার হাজার।
চার হাজার টাকা কেজি চাচ্ছে।
হয়নি। এই বড় মাছ কত? কত? আট হাজার। বাচ্চা বিশটা।
দর্শক, এখানে প্রতিটি কইয়ের দাম পড়ছে চারশো থেকে পাঁচশো টাকার মতো। আড়িয়াল বিলের কই।